Hello friend, R Razaku Bangla food channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা আসমি সীমা। কিভাবে আমরা ঘরে ভাইরাল cake recipe তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব একদম সহজে এবং কোনো উপকরণ কিনে আনা লাগবে না। সমস্ত উপকরণ বাড়ির দিয়ে এবং ওষুধির খোলা দিয়ে এবং ওষুধের যে মুটকি থাকে মুটকি কেটে কিভাবে আমরা ডিজাইন তৈরি করে সেই ডিজাইন দিয়ে আমরা এত সুন্দর একটি cake তৈরি করব। চলুন আপনাদের পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। প্রথমে আমরা এই যে কেকটাকে সুন্দর করে করার জন্য এখানে ডিম নিয়ে নেব চারটা। এরপরে আটা নিয়ে নিয়েছি, আটা, ডিম আর এখানে ডাল ঘুটনি অথবা চামচ যে কোনো একটা নিয়ে নেবেন। এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি যেটার ভিতর আমরা ঘুটবো। এরপরে চিনি নিয়ে নিয়েছি। এরপরে আমরা এই যে বাটির ভিতরে ডিমগুলো একে একে ভেঙে নেব। আর সয়াবিন তেল নিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি এক খণ্ড। এবার ডিমগুলো ভেঙে আমরা সবগুলো ডিম ভেঙে নেব। এবার ডিমগুলো ভেঙে আমরা কুসুম আলাদা করে নেব। একটা ডিমের কুসুম ভেঙে গেল, তাতে কোনো সমস্যা নেই। এখন আমরা এইবার সবগুলো ডিম থেকে কুসুম, ডিমে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। ডিমে একটি দুধে যে পরিমাণে পুষ্টি, ডিমেও সে সেই পরিমাণে পুষ্টি থাকে। আর ডিম আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর এখানে আমরা যে উপকরণগুলো ব্যবহার করব সবগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবারে যে এই ঘুটনিটা দিয়ে আমি ঘুটে নেব। আপনারা যে কোনো ঘুটনি দিয়ে ঘেটে ঘুটে নেবেন এবং যে কোনো এরকম ডাল ঘুটনি হোক, ডিম ঘুটনি হোক থাকলে আপনারা সেটা দিয়ে ঘুটে নেবেন, না হলে চামচ দিয়ে ঘুটে নেবেন। আর এখানে চারটা ডিমের জন্য চার চা চামচ আমরা চিনি দিয়ে দেব। চার হাতে চার ডিম, একটা ডিম যেরকম সেই আন্দাজে চারটা ডিম যে মাপ সেই মাপে আমরা চিনি দিয়ে দেব। দেখুন আমি চিনি দিয়ে দিলাম ঠিক যেরকম এইভাবে চারটা ডিমের সমান চার চারবার আমি চিনি দিয়ে দিলাম। আর ডিমের কুসুমগুলো আমি সাইডে উঠে রেখেছি।
এবার এটাকে আমরা ভালো করে ফেটে নেব। এবার এখানে আমরা ময়দা অথবা আটা যে কোনোটা নিয়ে নেব। আমি এখানে বাড়িতে যেহেতু সবার আটা থাকে তাই আটা দিয়ে দেখাচ্ছি। এবার আমরা এটা আটাটা চার মুঠ দিয়ে নেব। চারটা ডিমের জন্য চার মুঠ আটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু সয়াবিন তেল দেব। এই যে দেখতেই পাচ্ছেন হাতের মাতে এক আজল, হাতের এক আজল আমরা এখানে ডিম দিয়ে দেব। আমি কিন্তু খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে কোনো মেজারমেন্ট কাপ লাগবে না, হাতেই দিয়ে আমরা সব কিছু মেজারমেন্ট কাপের অনুপাতে দিয়ে দেব। অনেকের বাসায় তো থাকে না। এই যে cake এ আমরা চার চিমটি, এই যে তিন আঙ্গুলের চার চিমটি কেকের পাউডার আমরা দিয়ে দেব চারটে ডিমের জন্য। একটা ডিমের জন্য একটা এক চিমটি, চারটে ডিমের জন্য চার চিমটি কেকের পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা সুন্দর করে চেলে নেব। চেলে নিলে সুন্দর একটা ঝরঝরে এবং পরিষ্কার একটা ইয়ে আসে। আর এটা চেলে নিলে এর ভিতর সুন্দর একটা কোন দলা পেকে থাকলে সেটা বের হয়ে যায়। এবার এটাকে ভালো করে ফেটে আমরা ফেনা করে নেব। একদম যে সাদা ফেনা করতে হবে তা না, যতটুকু সম্ভব যতক্ষণ না চিনি গলে যায় ততক্ষণ ধরে আমরা একটা সাদা ফেনা করে নেব। এভাবে ঘুরতে থাকতে হবে, ঘুটে ঘুটে আমরা সাদা ফেনা তৈরি করে নেব। আপনারা ডাল ঘুটনি হোক, যে কোনো কিছু হোক, সব কিছু দিয়ে এরকম ঘুটে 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 আপনারা নেবেন। চামচ হলে কাঁটা চামচ দিয়ে এভাবে ঘুরতে হবে। এরপরে এই যে ডিমটা ফেটে, ডিমের কুসুম চারটে ফেটে ওর ভিতর আমরা দিয়ে দেব। এরপরে আমরা এখানে একটু লেবু দিয়ে দেব। এক ফালি লেবু দিলে ডিমের কুসুমের যে গন্ধটা থাকে সে গন্ধটা চলে যায়। এবার এটাকে আমরা ঢেলে নেব। একটু একটু করে ঢেলে দিয়ে এবার আমরা আটা দিয়ে সুন্দর করে আটাটাকে মিশিয়ে নেব। আটাটা এরকম আস্তে আস্তে মিশাতে হবে। আস্তে আস্তে করে মিশিয়ে আমরা এবার এখানে কড়াইতে পানি দিয়ে দেব। পানি দিয়ে পানিটা একটু ফুটিয়ে নেব।
পানিটা এরকম গরম করে নিতে হবে। পানিটা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, কোনো কম বেশি হলে সমস্যা নেই। এবার এটাই আমরা একটা কাগজ কেটে এখানে ঢেলে দেব। দিয়ে এটাকে একটু ট্যাপ করে নেব যাতে সব জায়গায় সমানভাবে পড়ে। এরপরে এখানে এটা একটু ধরে বাড়ি দিতে হবে যাতে গ্যাসগুলো বের হয়ে যায়, ভিতরে কোনো বাতাস থাকলে বের হয়ে যাবে। এরপরে মুটকি এঁটে পানির ভাপে আমরা বসিয়ে দেব। দিয়ে এটাকে আমরা যত খুশি জাল দেব। যদি আমরা পানির ভাপে না দিতাম তাহলে অল্প আস্তে খুব আস্তে আস্তে তৈরি করতে হতো। আর যেহেতু পানির ভাপে আমরা জাল দিয়েছি, সেহেতু আমরা যত পরিমাণ খুশি জাল দেব, আমাদের পোড়ার কোনো ভয় নেই। দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে, কিন্তু কেকটা এখনও হয়নি। আর একটু ঢেকে রাখতে হবে। আবারও আমরা একটু ঢেকে রাখবো। দেখুন এই যে আবারও আমরা ঢেকে রেখেছিলাম। এখন আবারও আমরা চেক করব একটা কাঠি দিয়ে যে ভিতরে কাঁচা আসছে কিনা। দেখুন একটা কাঠি নিয়ে আমি এটার ভিতরে ঢোকাচ্ছি, তারপরও দেখতেছি যে এর গায়ে কিন্তু লেগে যাচ্ছে, তার মানে আরও একটু হতে হবে। এবার আরও একটু আমরা পানি দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে আরও কিছুক্ষণ আমরা জাল দিয়ে নেব। এই যে দেখুন আমরা জাল দিয়ে নিয়েছি খুবই সুন্দরভাবে। এই যে ফুলে একদম ফুলে বড় হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর সফট হয়েছে, আর উপরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর নরম তুলতুলে এবং সফট হয়েছে। এবার আমরা এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এবার আমরা তুলে নেব। এই যে উবুর দিয়ে ঢেলে নিয়েছি। দেখুন একটুও কিন্তু পুড়ে যায়নি, আর কি সুন্দর সাদা ধবধবে কাগজ রয়েছে, আর কত সুন্দর সফট হয়েছে। এভাবেই আপনারা cake তৈরি করে নেবেন একদম সহজে সিম্পলভাবে। এবার আমরা এটাকে দেখুন সামনের পাশটা কত লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা পিস পিস করে তিনটা ভাগে কেটে নেব। এই যে আমাদের বাড়িতে ছুরি থাকে, সেই ছুরি দিয়েই আমরা কেটে নেব। একটু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে।
একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাটলে তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে না। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হবে, তাহলে সহজে এই যে পাট পাট হয়ে যাবে। আর দেখুন কি সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে cake টা, ভিতরটাও কত সুন্দর হয়েছে। এবার আমরা তিনটা ভাগে এটাকে ভাগ করে নেব। আরও একটা ভাগ করে নেব আমরা। এখানে আমরা তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই তিনটা ভাগকে আমরা ক্রিমে ঢেকে দেব। এখন আমরা একটা বাটিতে সুন্দর এই যে থকথকে ক্রিম, আমি ক্রিম কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ক্রিম থেকে আমরা এক কাপ ক্রিম নিয়েছি। এই ক্রিমটা দেখুন, এই ছোট্ট বাটিতে আমরা ক্রিমটা কতটুকু নিয়েছি, কিন্তু এটাকে ফেটতে ফেটতে পুরো বাটিটা ভরে যাবে। আর এই দেখুন আমি চামচ দিয়েই কিন্তু ফেটে নিচ্ছি। এভাবে এককভাবে ফেটতে হবে, একদম সুন্দর করে ফেটতে ফেটতে একদম ফুলে উঠতে উঠতে একদম পুরো বাটি ভরে যাবে। আপনারা যে কোনো ক্রিম নিতে পারেন, এজন্য আমি ক্রিমটা দেখালাম না যে কি ক্রিম নিয়েছি আমি। যে কোনো ধরনের ক্রিমই নিতে পারেন, এখানে শুধু cake এর ক্রিমই নিতে হবে। এর সাথে একটু চিনি দিয়ে আমরা আরও একটু ফেটে নেব। চিনিটা দিলে সুন্দর স্বাদ হয় আর খেতে খুব ভালো লাগে। আপনারা যদি চিনি না দিতে চান তাহলে না দেবেন, তবে চিনিটা দিলে খুব টেস্ট হয়। এই যে দেখুন ফেটতে ফেটতে একদম কিন্তু বাটিটা ভরে যাচ্ছে, দেখুন। আর এই ক্রিম কিনতে কিন্তু দুইশো আশি টাকা লেগেছে। এক এক লিটার ক্রিম পাওয়া যায়। এই সেই এক লিটার ক্রিম থেকে আমি মোটে এতটুকু দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। এক কাপ দিয়েছি, তাতে দেখুন পুরো বাটি ভরে ক্রিম হয়েছে। এখন এটা আমরা সুন্দর করে ফেটে এরকম দাঁড়ায় যাবে যখন, তখন আর ফেটা লাগবে না। এবার আমরা ক্রিম দিয়ে সাজিয়ে ডেকোরেশন করব। দেখুন এইভাবে আমাদের বসানোর একটা ই বানাতে হবে। আর এই জন্মদিনের এটা আমার বাসায় ছিল জন্মদিনের ই, সেটার পারে আমি সাজিয়ে নিচ্ছি। আর এইভাবে একটা টিফিন বাটি বা একটা বাটি দিয়ে নিচে আমরা এভাবে একটা ঘটি দিয়েছি, দিয়ে সেটার পারে বসিয়েছি। এরপরে দেখুন এই যে এটা হচ্ছে মুটকি।
যে কোনো ড্রপের মুটকি নিয়ে নেবেন, মুটকিটা অনেক সুন্দর সুসলো থাকে। সেই মুটকিটা এরকম নিয়ে মুটকিটা মাথা কাঁচি দিয়ে কেটে ফেলতে হবে। এই মাথাটা কেটে তারপরে এখানে বেলেট দিয়ে ডিজাইন করতে হবে। বেলেট দিয়ে শুধু চারপাশ থেকে এই যে এইভাবে কেটে নিলেই হয়ে যাবে, একদম সহজ। এই যে চারপাশটা এরকম চিকন চিকন করে কেটে নিতে হবে একটু তেরসা করে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে আমরা পলিথিনের ব্যাগে ভরে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে এটা দিয়ে ডেকোরেশন করব আপনারা ভাবতেই পারবেন না যে একটা মুটকি আমরা তো ফেলেই দিই ড্রপের মুটকি, সেই ড্রপের মুটকি দিয়ে যে এত সুন্দরভাবে cake তৈরি করা যায় চিন্তার বাইরে। এবার এটাকে আমরা ঢুকিয়ে সুন্দর করে সামনে থেকে সমান করে কেটে নেব এই মুখ অনুপাতে, যাতে এই মুখের ভিতর আটকে যায় আর সুন্দরভাবে ডিজাইনটা বাইরে থাকে। এই যে এখানে কেটে নেব কাঁচি দিয়ে কেটে। এবার এই যে cake টা আরেকটু আমরা ফেটে নেব। cake টা বারবার কিন্তু ফ্রিজে রেখে কাজ করতে হবে, না হলে কিন্তু cake টা গলে যাবে। এই যে আবারও একটু আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি, একটু ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে এবার সেটা আমরা ভরে নেব পলিথিনের ব্যাগে। এই যে পাইপিং ব্যাগ, এই পাইপিং ব্যাগের ভিতর আমরা ভরে ভরে নেব। এটার ভিতর ভরে সুন্দর করে এই যে দেখুন কি সুন্দর বের হচ্ছে আর কত সুন্দর ডিজাইন হচ্ছে। চলুন আমরা পুরো ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা একটু করে বেশি করে দিয়ে আমরা cake টাকে আটকে নিচ্ছি। এবার প্রত্যেক cake এর লেয়ারে লেয়ারে আমরা cake দিয়ে ভরে মানে ক্রিম দিয়ে ভরে দেব। প্রত্যেক cake এর লেয়ারে লেয়ারে দিতে হবে। এটা সমান করে দিয়ে এক লেয়ার দিয়ে পরে ওর উপরে আরেক লেয়ার দেব, তাহলে খেতে খুব মজা হবে আর নরম সফট হবে। প্রত্যেক লেয়ারে লেয়ারে আমরা এভাবে দিয়ে নেব। আর আপনারা একটু চিনির সিরাপ দিয়ে cake টাকে ভিজিয়ে নেবেন, তাহলে ভালো হয়। এবার আমরা এই যে এর পারে পুরো সব cake দিয়ে আবারও আরেক পর্দ, এভাবে তিন পর্দ বারবার তিনটা পুরো প্রলেপ দিতে হবে। দিয়ে এবার উপরে আমরা প্রলেপ দিয়ে চারপাশে রাউন্ড প্রলেপ দিয়ে আমরা cake টাকে ফ্রিজে এভাবে দশ মিনিট রেখে দেব সেট হওয়ার জন্য। যে এইভাবে চারপাশে লাগিয়ে আমরা রেখে দেব।
দেখুন, এই কেকগুলো কিন্তু আমরা কোনো প্রিজারভেটিভ ব্যবহার করিনি, কোনো কিন্তু আমরা কেমিক্যাল ব্যবহার করিনি। এই cake হবে খেতে খুবই দুর্দান্ত আর পুষ্টিসম্মত, আর কেকটার ডিজাইন তো দুর্দান্ত হবে। আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করব, আমাদের সাথে থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আপনি যখনই আমি ভিডিও দেব নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে। আমি দীর্ঘ ট্রেনিংয়ে অনেক কিছু শিখছি, আপনাদের ছোট্ট ছোট্ট টিপস আকারে আপনাদের পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এবার আমরা ফ্রিজ থেকে এনে আবার পুরোটা ক্রিম দিয়ে পুরোটা cake দিয়ে ঢেকে, কেকের উপরে পুরো ক্রিম দিয়ে ঢেকে দেব। ক্রিমটা একটু বেশি দিয়ে ঢেকে এই যে একটা কাগজ কেটে কাগজটা দিয়ে টেনে নেব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি একটু ফাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম শুধু টেনে নিতে হবে। এরপরে ডিজাইন এই পাশে, হাতের এই পাশে আপনি দেখতে পাচ্ছেন আমি একটু জিগজ্যাগ ডিজাইন করে নিয়েছি, সেটা দিয়ে আমরা পরে টেনে দেব। আগে সমান পাশ দিয়ে আগে সমান করে নেব পুরো কেকটা। সমান করে নিয়ে তারপরে আমরা ওর পারে জিগজ্যাগ ডিজাইন করে নেব। আগে পুরো কেকটা এরকম টেনে নেব আমরা। এই কাঠ দিয়ে বারবার এরকম টান দিতে হবে আর কাঠটা পরিষ্কার করে নিতে হবে, তাহলে খুব সুন্দর এবং তাড়াতাড়ি এই যে ফিনিশিং হয়ে যাবে। দেখুন, আর কেকের চারপাশটা আমি ওই ডিজাইনিং কাগজ দিয়ে টেনে নিয়েছি, তাই ডিজাইন চলে এসেছে। আর এবার এখানে আমরা এই যে সেই পাইপিংয়ের ভিতরে যেটা ভরছিলাম ওষুধের যে মুটকিটা, সেটা দিয়ে দেখুন কত সুন্দর ডিজাইন আসছে। ডিজাইন কি সুন্দর ফুল উঠ তৈরি হচ্ছে এক একটা। এভাবে আপনারা ওষুধের মুটকি দিয়ে যদি একবার এইভাবে ডিজাইন করে cake তৈরি করেন, সবাই আপনার দেখে অবাক হবে আর খুবই দুর্দান্ত টেস্ট হবে। আর এভাবে মনে করেন দিলে কত সুন্দর, দেখুন সহজেই এক একটা ফুল হয়ে যাচ্ছে। এবার একটু ছোট ছোট কিছু ফুল দিয়ে নেব আমরা ভিতরে। আর এই কেকে কিন্তু আমরা কোনো কালার ব্যবহার করিনি, যার জন্য এই কেকে পুষ্টি মানও সঠিক থাকবে এবং এই cake কিন্তু কেকের ক্রিমের যে একটা পুষ্টি আমরা পাবো, ডিমের একটা পুষ্টি পাবো, ময়দার একটা পুষ্টি গুণ পাবো, আর পরিপূর্ণ কেকটাই পুষ্টিগুণে ভরপুর হবে। আর এই cake আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি হবে না, এখানে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করিনি।
এভাবে একবার বাসায় বানিয়ে দেখুন, সবাই মুগ্ধ হবে আর খেতে দুর্দান্ত হবে। আর viral cake খাওয়ার জন্য দূর দূরান্তে যাওয়া লাগবে না, বাড়িতে বসেই আপনি viral cake তৈরি করতে পারবেন আর সবাই মিলে আনন্দ করে কেটে খেতে পারবেন। দেখুন ছোট্ট ছোট্ট করে দিয়ে যে মনের মতো করে সাজিয়ে নিয়েছি আমি, নিচেই কিছু দিয়েছি, উপরে কিছু দিয়েছি। আর দেখুন সেই বোতল দিয়ে একদম যে ওষুধের মুটকি দিয়ে কত সুন্দরভাবে তৈরি হয়েছে ডিজাইনটা, দেখে লোভনীয় হচ্ছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আমার ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারছেন পারবেন। আমি দীর্ঘ ট্রেনিংয়ে যা কিছু শিখছি একটু একটু করে আপনাদের শেখানোর চেষ্টা করব। দেখুন কত লোভনীয় হয়েছে আর কত সুন্দর লুক এসেছে, আর খেতেও তো দুর্দান্ত স্বাদ। আমার কেকটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আমি যেটাই দিই আপনি পেয়ে যাবেন। আর Razaku Bangla ফুডসের সাথেই থাকুন।